নমস্কার, আমি PARITOSH SANFUI official follow me. আজ আপনাদের দু টাকার একটি কয়েন সর্দার বল্লভভাই প্যাটেল টু রুপিস, এই কয়েনটির বিষয়ে আপনাদেরকে জানাবো বর্তমান কি দাম যাচ্ছে। এই কয়েনটি আপনাদের কাছে যদি থাকে, এই কয়েনটির ভালো দাম এখন বর্তমান অনেক। আপনাদের কাছে যদি থাকে ভিডিওটি দেখুন, আমি অরিজিনাল ভিডিও করে থাকি, আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই কয়েনটির দাম সম্পর্কে জানাবো। আর ভিডিওটি বেশি বড় করব না, ছোট্টর মধ্যে ভিডিওটি থাকবে, আপনারা দেখেন, তাহলে ভিডিওর মাধ্যমে সব বুঝিয়ে দিচ্ছি। আমার হাতে যে কয়েনটি আপনারা দেখছেন সর্দার বল্লভভাই প্যাটেল, এই কয়েনটি ভারতের চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হচ্ছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এবারে আপনাদেরকে একটি কয়েনকে ধরে আপনাদেরকে মিন্ট মার্ক সম্বন্ধে জানাবো, যেহেতু কোন কয়েনটির কী দাম আপনারা জানতে পারবেন। আমি এই যে কয়েন আপনারা দেখছেন, কয়েন অ্যালবামে কয়েনগুলি ফিল আপ করা আছে, তার জন্য আমি কয়েনগুলি বার করছি না। এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। উনিশশো ছিয়ানব্বই সাল, সালের নিচে যখন আপনারা দেখবেন একটি তারা চিহ্ন থাকবে, স্টার মার্ক, তখন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর যখন আপনারা দেখবেন এখানে ডায়মন্ড মার্ক, তখন বোম্বে মিন্টের কয়েন। আর এই কয়েনটি দেখছেন এখন কোনো মিন্ট মার্ক নেই, যে আমার পেনের নিপিলটি আছে ঠিক এই জায়গাটা, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন এখানে রাউন্ড শেপে একটা ডট মার্ক হবে, তখন আপনারা ভাববেন নয়ডা মিন্টের কয়েন। এবারে আপনাদেরকে কয়েনের মেটাল সম্পর্কে জানিয়ে কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম, কয়েনের সাইজ ছিল ছাব্বিশ এমএম, আর কয়েনের শেপ ছিল ইলেভেন সাইটেড। এবারে আপনাদেরকে কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি। প্রথমে বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানাচ্ছি। এই ঠিক পেনের নিপিলের এখানটা একটি ডায়মন্ড মার্ক থাকবে, মন দিয়ে শুনবেন। তাহলে ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে একশো টাকা দাম। সালের নিচে একটি ডায়মন্ড মার্ক থাকবে, তাহলে বোম্বে মিন্টের কয়েন। এবারে আপনাদেরকে জানাবো যে কয়েনটি আপনারা দেখছেন এই সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এই কয়েনটির বিষয়ে জানাবো। এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে একশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো এখানে স্টার মার্ক যে কয়েনটি দাম আছে সেই কয়েনটির বিষয়ে জানাচ্ছি। নয়ডা মিন্ট আর হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের একটু দাম বেশি।
এবারে আপনাদেরকে জানাচ্ছি, স্টার মার্ক যদি থাকে আপনারা চেক করে দেখবেন, তাহলে ফাইন কন্ডিশনে দাম যাচ্ছে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম যাচ্ছে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে পাঁচশো টাকা দাম যাচ্ছে। ঠিক এখানটা সালের নিচে একটি তারা চিহ্ন থাকবে, আমার যে পেনের নিপিলটি দেখছেন ঠিক এই জায়গাটায়। এবারে আপনাদের জানাবো সবচেয়ে দাম বেশি যে কয়েনটির, নয়ডা মিন্টের কয়েন। ফাইন কন্ডিশনে দাম যাচ্ছে আপনার পঞ্চাশ টাকা, are very fine কন্ডিশনে দাম যাচ্ছে একশো টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম যাচ্ছে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে দাম যাচ্ছে এক হাজার পাঁচশো টাকা। যেটা কয়েন বুকে দাম ফেলা আছে সেই দামটা আপনাদেরকে জানালাম এই ভিডিওর মাধ্যমে।
মাধ্যমে এই দু হাজার চার সালের কয়েনটি আপনারা দেখছেন, এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল নয় গ্রাম, সাইজ ছিল তেইশ এমএম, শেপ ছিল সার্কুলার। এই কয়েনটি বর্তমান বোম্বে মিন্টের যাচ্ছে ফাইন কন্ডিশানে জিরো, মানে কোনো দাম নেই। ভেরি ফাইন কন্ডিশান থেকে শুরু দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে আপনারা পাবেন একশো টাকা। বোম্বে মিন্টের কয়েন, সালের নিচে দেখুন একটি ডায়মন্ড মার্ক আছে। এবারে আপনাদেরকে জানাবো কলকাতা মিন্টের কয়েন। ঠিক সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। দেখুন আমার পেনের যে নিপিলটি আছে এখানে কোনো মিন্ট মার্ক নেই, মানে ক্যালকাটা মিন্টের কয়েন। এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে জানাবো। ফাইন কন্ডিশানে কয়েন বুকে কোনো দাম ফেলা নেই, ভেরি ফাইন কন্ডিশান থেকে শুরু আছে। ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে তিনশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, যে কয়েনটি আমার কাছে নেই। এখানে ঠিক দেখবেন আপনারা ফাইভ স্টার মানে তারা চিহ্ন একটি থাকবে সালের নিচে। আপনারা মন দিয়ে শুনবেন, যে কয়েনটি আমার কাছে নেই, আপনাদের কাছে যদি থাকে আপনারা চেক করে দেখবেন এখানে একটি তারা চিহ্ন থাকবে সালের ঠিক সেন্টারে, তাহলে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। ওই কয়েনটির বর্তমান কী দাম যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। কয়েন বুকে ফাইন কন্ডিশানে দাম ফেলা নেই, ভেরি ফাইন কন্ডিশান থেকে শুরু, ভেরি ফাইন কন্ডিশানে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে তিন হাজার পাঁচশো টাকা।